আমি হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আমি রাখি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো সোমবার, এখন মোটামুটি 4টার মতন বাজে। এই বিকেলে আমি এখন বানাবো আমের আচার। তো আমগুলো হয় অনেক দিন হয় শুকাচ্ছি, মানে এই কয়দিন বৃষ্টির জন্য অনেকটা আমি নষ্ট হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়েছে ওগুলো ফেলাই দিলাম, আর বাদ বাকিগুলো আজকে আচার বানাবো। তো আচারটা আমি কিভাবে বানাবো চলো তাহলে দেখতে থাকো। আমি পুরোপুরি বেঙ্গলি স্টাইলে আচার বানাবো, চলো। এগুলো শুকাই নিয়েছি আর কি লবণ। তো এই যে এক থাল ভরে মশলা নিয়েছি আচার বানানোর জন্যে। এটা হলো ধনিয়া, এটা হলো রাঁধুনি সস, এটা হলো মহুরি, এটা হলো শুকনো মরিচ, আর এটা হলো জিরা। জিরা অল্পটুক দিব, কারণ জিরার গুঁড়া দিব যা তার জন্য। আর এদিকে অল্প সর্ষে নিয়েছি, আর একটু কালি জিরা দিব পরে। তো এই যে আম এক থালি ভরে, অনেকটা আমি নষ্ট হয়েছে, যেগুলো আম নষ্ট হয়েছে ওগুলো ফেলাই দিয়েছি, আর বাদ বাকিগুলো এগুলো আর কি আচার বানাবো। এই যে এই আমগুলো প্রথমে লবণ জলে ভিজায় রাখছিলাম 2 দিন, তারপরে উঠায় হলদি লবণ লাগাই রোদ্রে শুকাইছি 3-4 দিনের মতন। আমার এদিকে রোদ ছিল না, সেজন্য 3 দিনের মতন লাগছে, নাহলে 2 দিন কিংবা একদিনের মধ্যেই আম কিন্তু শুকায় যায়। বেশি শুকাইলে আবার কটকটা হয়, সেজন্যই। এই যে এটা হলো মরিচের গুঁড়া নিয়েছি, তারপর এই যে জিরার গুঁড়া, তারপর এক বোতল সর্ষে, তারপর এক বোতল সরষের তেল। জানি এই তেলে হবো না, পরে আবার তেল দিব আর কি। চলো তাহলে স্টার্ট করি আচার বানানি। সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে, সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন আর কি আচার বানানোর পাল্লা। চলো তাহলে স্টার্ট করি।
তো প্রথমে আমি কড়াইটা বসাই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিব শুকনো মরিচ, কারণ আমি শুকনো মরিচটা আগেই ভাজবো। শুকনো মরিচটা ভাজতে একটু টাইম লাগে, সেজন্য শুকনো মরিচটা আগে ভেজে নিব। তো এই যে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজবো একটু লাল লাল, মানে লালই তো শুকনো মরিচ, মানে একটু কালো কালো যেন কালারটা হয়। তারপর আর কি মশলাগুলো দিব বাকি। তো এদিকে আমার শুকনো মরিচ ভাজানো হয়ে গেছে। তারপর এখন দিব মশলাগুলো। মশলাগুলো একসাথে দেই নেই, তার কারণ শুকনো মরিচ ভাজতে একটু টাইম লাগে, সেজন্য শুকনো মরিচটা মানে আগেই দিয়েছি। তো এই যে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে তো জানোই ধনিয়া মহুরিটা ভাজতে একটু টাইম লাগে, সেজন্যই আর সর্ষেটা একসাথে দেইনি, কারণ সর্ষে ভাজে তো তাড়াতাড়ি হয়ে যায়, আর ধনিয়ার মহুরি ভাজতে তো একটু টাইম লাগে। তো এই যে এগুলো ভালো করে ভেজে নেই। একটা কিন্তু দারুণ একটা সেন্ট বানাইছে, মনে হয় আচার আমি তো আচারই বানাচ্ছি, মানে মানুষ পাড়া প্রতিবেশী আর কি টের পাবো যে এই বাড়িতে আচার বানানি হচ্ছে। অনেক একটা সেন্ট, যেহেতু রাঁধুনি সস দিয়েছি, রাঁধুনি সস দিলে নাকি অনেক সুন্দর আচারটা লাগে। তো এটা আমার ঠাকুমা বলতো। আমি এই আচার বানানি আমার ঠাকুমার কাছে শিখেছি। তো যাই হোক, ওটাই আজকে তোমাদের লগে শেয়ার করতেছি। তো এইদিকে আমার মশলা ভাজানি হয়ে গেছে, এখন দিব সর্ষাটা। সর্ষাটা একটু ভেজে নেব, কারণ সর্ষা ভাজি তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা মানে ভাজি হলে একটা আর কি টের পাওয়া যায়, একটা না শব্দ হইতেছে পুট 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 পুট। তো এটা শুনেই আর কি ভাববো যে মশলা ভাজিটা হয়ে গেছে। সব মশলা ভাজি কিন্তু আমার একবারে পারফেক্ট হয়েছে, অত কালাও হয় নাই। মানে একটা জিনিস ভাজি হলে যেমন আর কি টের পাওয়া যায় সেটাই আর কি। তো সাউন্ডটা শুনে নাও। তো আমার মশলা ভাজি হয়ে গেছে, এখন আর কি নামাবো। কড়াইতে রাখবো না, কারণ কড়াইটা তো বহুতই গরম হয়েছে, আর রাখলে পরে মানে সব মশলা আর কি পুড়ে যেতে পারে। তাই এখন থালির মধ্যে নামাই নেব। গরম গরম তো আর মশলা বাটতে পারবো না, সেজন্য একটু আর কি মশলাটা ঠান্ডা করে নিব। এই যে থালির মধ্যে দিয়ে এখন আর কি মানে ঠান্ডা করার জন্য মেলে দিব। মানে আমি না মশলাটা আর কি মিক্সচারে করব না, শিলপাটায় করব। মানে শিলপাটায় মশলা আদা বাটা করে বানাইলে পরে অনেকটা কিন্তু স্বাদ লাগে আচার, আর মিক্সচারে করলে তো একদমই মিশমিশা হয়ে যাব। সেই জন্য আমি শিলবাটাটার মধ্যে বেটে নিচ্ছি। তো এই যে আদা বাটা করে বেটে নিচ্ছি। আমি কিন্তু মশলাটা একদম আগে গুঁড়ো করে নিচ্ছি না, আদা বাটা করে নিচ্ছি। কারণ আদা বাটা করে আচারে দিলে না অনেকটাই কিন্তু স্বাদ লাগে, অল্প অল্প মুখে বাজে। আর মুড়ি দিয়ে মশলাটা খাইলে না এতটা যে ভালো লাগে কি আর বলবো। তার জন্যই মানে কেউ কেউ গুঁড়া করে দেয়, আমি আর কি গুঁড়াটা করি না, আদা বাটা করে দিই। তো জিরার গুঁড়া দেই আর হইলো মরিচের গুঁড়া, ওই গুঁড়াটাই থাকে, আর বাকি মশলাগুলো আদা বাটা করে দিই। যেহেতু একটু একটু গরম, হালকা হালকা গরম আর হালকা হালকা ঠান্ডা, তার জন্য তাড়াতাড়ি হয়েছে আর কি বাটানিটা। তো যাই হোক, এদিকে একটা গামলা নিয়েছি, একদম শুকনা করে মুছে নিয়েছি। এখন গামলার মধ্যে দিয়ে দিব আচারগুলো আর কি। একটুখানি যেন জল থাকে না, কারণ জল থাকলে আচার নষ্ট হওয়ার ভয় থাকে। তার জন্য গামলাটা আমি একদম মানে একদম মুছে টুছে নিয়েছি। তো এই যে গামলার মধ্যে আচারগুলো আর কি দিয়ে দিচ্ছি, সব আচারগুলো মানে আম শুকনাগুলো। তো আগেও আম শুকাইছি, ওগুলোও দিয়েছি, তারপর এই কয়দিন আগে শুকাইছি ওগুলো কিন্তু দিয়ে দিয়েছি, সব আম একসাথে দিয়ে দিয়েছি।
তো এই যে আমার আম দেওয়ানো হয়ে গেছে, তারপর এক এক করে সব মশলাই দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হলদি, কারণ হলদি ছাড়া তো কোনো কিছুই আর রঙই হয় না, তার জন্য প্রথমে আগে হলদিটা দিয়ে দিলাম। তারপর দিব এই যে জিরার গুঁড়া। সবাই হয়তো আম দেওয়ার পরে মানে তেলের মধ্যে আম দেওয়ার পরে মশলাগুলো দিয়ে দেয়, আমি কিন্তু আলাদা করে দিয়ে দিই। তো এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ একটু মশলা হইলে ভালো লাগে। তো এদিকে হলদি আর জিরার গুঁড়া দেওয়া হয়ে গেছে। এখন দিব আর কি মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়া ছাড়া তো কিচ্ছুই আর হয় না। আরও তার মধ্যে আচার, তো এই যে কালারটার জন্য আর একটু ঝালের জন্য মরিচের গুঁড়া একটু আর কি বেশি করে দিয়ে দিলাম। আমার না ঝাল ঝাল আচার খাইতে কী যে ভালো লাগে আর কি বলবো। তারপর দিয়ে দিব এই যে বানানি মশলা, এটা আর কি সিগারেট মশলা, তোমাদেরকে তো দেখাই দিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব লবণ, আর তারপর দিয়ে দিব কালিজিরা, মানে এক এক করে। তো এদিকে সব মশলাটাই দিয়ে দিলাম, একটুখানিও রাখলাম না, কারণ এগুলো আচারের জন্যে বানাইছি, আচারেতে দিয়ে দিলাম। আর আরও তো মশলা তো কমই হচ্ছে, বেশি করে মশলা দিলে মানে ভালো, মুড়ি সুড়ি দিয়ে ভাত দিয়ে খাইতে আর কি ভালো। তো এইদিকে লবণের পরিমাণটা অল্পই দিলাম, কারণ আমি যা আমটা আগে লবণ জলে ভিজায় রাখছিলাম, তার জন্য লবণের পরিমাণটা একদম কম দিলাম, তো অল্পটুকুই দিয়েছি। আর তোমাদের আইডিয়া অনুযায়ী তোমরা দিয়ে দিবা। তো এদিকে কালিজিরাটা দিয়ে দিলাম। আমার ঠাকুমা আর কি কালিজিরা দিত না, আমি আর কি কালিজিরাটা দিই, কিন্তু আমাকে খাইতে আর কি ভালো লাগে, তার জন্যে কালিজিরা দিই। তো এই যে এগুলো সব মশলা মিশাই নিচ্ছি আমের লগে। তো এই যে একদম মিক্স করানো হয়ে গেছে। এখন তেলটা গরম বসাবো এদিকে আর কি। তো তেলটা এদিকে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি, কারণ তেলটা না গরম হলে আচারটা কিন্তু খারাপ হয়ে যাবে। যেহেতু আমি তেল গরম করে আচার বানাবো। তো এদিকে তেল দিয়ে কিন্তু ধোঁয়া বাড়াচ্ছে, এই দেখতে পাচ্ছ কত ধোঁয়া উঠতেছে। তো যাই হোক, এদিকে আমার মুখ শুকনা একেবারে কিন্তু জ্বালাইতেছে, কারণ মরিচের গুঁড়া দিয়েছি সেজন্য আর কি মুখ শুক একেবারে কিন্তু শেষ হয়ে গেছে। তো এই যে আচার বানাচ্ছি ওটাই একটা আনন্দ। তো আমার যেহেতু গামলাটা ছোটো হয়েছে তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি, তাও এই যে দেওয়ানোর পরে তারপরেও কিন্তু এগুলা আর কি যে মানে মানে এতটাই তেলটা গরম হয়েছে কি আর বলবো, দেখতেই পাচ্ছ। তো এই যে তেল দেওয়ার পরে আমগুলো সব আর কি তেলের লগে মিক্স করে নিচ্ছি একসাথে, মানে আচারগুলোর মধ্যে যেন মশলাটাও ঢুকে আর তেলটাও যেন পায়। আমি আর কি তেলটা পরে আবার গরম করে দিব, আপাতত মশলার জন্য আর কি এটা আর কি দিয়ে দিলাম।
তো কালকে কয়দিন রোদ দিব ভালো করে, তারপর আবার তেলটা গরম করে দিয়ে দিব। তো যাই হোক, এইদিকে মশলার লগে আচারটা মিক্স করানো হয়ে গেছে, আর তেলটাও অনেকটাই সুন্দর কিন্তু হয়েছে আচারটা। তো এই যে আমার মিক্স করানো হয়ে গেছে।
আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এই যে বয়মের ভিতরে ঢুকাবো। এক কড়াই আচার কত সুন্দর না হয়েছে, বাপরে, তেলে মাখা।
আচারটা কিন্তু আমার কিন্তু ঠান্ডা হয়েছে, এখন আর কি বয়মে ঢুকাবো, কারণ আচারটা গরম গরম ঢুকালে নষ্ট হওয়ার ভয় আছে। তার জন্য আচারটা অনেকক্ষণ হয় ঠান্ডা করতে দিয়েছি। তো এই যে আবার এক লগে আবার মিক্স করে নিচ্ছি, কারণ তেলটা তো একবারে নিচে গেছে, তার জন্য আবার এই যে আচারগুলো আবার মেখে নিচ্ছি নাড়াচাড়া করে। তো যাই হোক, এদিকে এখন বয়মের মধ্যে আর কি ঢুকাই নেবো আচারগুলো। তো এই যে একটা বয়মও নিয়ে নিয়েছি, বয়মটা ধুয়ে মুছে ভালো করে নিয়েছি, কারণ একটু যদি জল থাকে পুরো আচারই আমার শেষ। এই যে এত খাটনিটা আমার একদম বেকার হবে, তার জন্য বয়মটা একদম ভালো করে মুছে টুছে আচার ভরাচ্ছি। আমার না কাচের বয়ম নাই, তার জন্য প্লাস্টিকের বয়মের মধ্যেই ঢুকাই নিচ্ছি। প্লাস্টিকের বয়মের মধ্যে ঢুকাইলেও আর কি ভালো হয়। আমার না তার আর একবারের আচার আছে এখন অবধি, মানে আমি যে নিয়ম করে রাখছিলাম আচারটা, তার জন্যই হয়তো আছে। আর আচারের নাকি অনেকই নিয়ম আছে। আর এই আচারটা যদি আমি নিয়ম করে মানে খুবই আর কি যত্নই রাখি, তাহলে আমার আচার কিন্তু অনেক দিনই যাব। এই মাঝে মাঝে রোদ্রে দিতে লাগবো, তারপর আবার মানে ভাত খায় ওটা যেন ধরা যায় না আচারটা, এইভাবে নাকি শুনি, ওইভাবে ধরলে নাকি আচার নষ্ট হয়ে যায়। তো অনেক নিয়ম করে রাখলে আচার 1 বছর, 2 বছর, 3 বছর, অনেক বছরই যায় আচার কিন্তু, এটা আর কি আমি শুনছি গুরুজনের কাছে। তো যাই হোক, যেহেতু আমার আচার আছে, সব আচারই এখন ঠিকঠাক, তাই আর কি ভাবি আমি যেহেতু নিয়ম করে রাখি তাই হয়তো আচারগুলো থাকে, কিন্তু আবার মাঝে মাঝে রৌদ্র দিতে লাগবো আর মাঝে মাঝে তেল দিতে লাগবো। এই যে তেলটা আমি কয়দিন পরে দিব, কারণ এখন একটু আর কি মশলাগুলো আর একটু আর কি মজে নেক, তারপর দিব আর কি তেলটা। তো যাই হোক, এইদিকে আমি বয়মের মধ্যে কিন্তু ধরছেই না, এক বয়ম পুরোপুরি হয়ে গেছে। তারপর কয়দিন পরে দেখব একদম অর্ধেক হয়ে গেছে, কারণ আমার কয়জনকে দিতে লাগবো আচার, তার জন্য মানে অর্ধেকের অর্ধেক হয়ে যাব। তো এই কড়াইটার মধ্যে যদি এখন যদি মুড়ি মাখি খাই না, এতটা যে স্বাদ লাগবো কি আর বলবো, আমি মুড়ি মেখে খাবো আর কি। তো এই যে মশলাগুলো দিয়ে দিলাম আচারের মধ্যে, মানে এইভাবে মানে আমার মা যখন আচার বানাতো, আমার মা ঠাকুমা, তখন না যে বাসনটা আর কি আচার মাখতো, তারপর ওটার মধ্যে আর কি মুড়ি মেখে খাইতাম।
এত যে স্বাদ লাগে কি আর বলবো। একটা আচারও রেখে দিলাম, কারণ আমি আচার বানাইলাম, আচারটা তো খাইয়ে দেখতে লাগবো আচারটা কেমন হয়েছে। তো পুরোপুরি এক বয়ম আমার আচার হয়ে গেছে। তো অল্পটুক মাঝখানে তেল দিয়ে দেবো, তাই শেষ আমার আচারের ঝামেলা। তো এই যে মুড়িও দিয়ে দিলাম, মুড়ি দিয়ে আচার খাবো, কি যে আনন্দ। আগে কড়াইয়ের মধ্যে ভালো করে মেখে নেই, তারপর আর কি থালির মধ্যে দিব।
তো এই যে আচার এক বয়ম ভরে রেডি, এটা আমার এক বছর যাবে। আমি তো একাই, আর একে ওকে দিব, কতটুকু রাখতে অল্পই দিব। তো এটা আমার এক বছর পুরোপুরি এক বছর যাবে। এবছরে আমের আচার বানালাম। তো যাই হোক, অনেক খিদা হয়েছে আচার বানাইতে বানাইতে, এখন আচারের তেল দিয়ে মুড়িটা খাইনি তারপর। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।